খ্রিস্টেতে আমার প্রিয়জন, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন ঈশ্বরের আশীর্বাদযুক্ত বাক্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আজকের এই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা সকলেই জানতে পারব আমরা আমাদের জীবনে সকল প্রকার বিপদ আপদে কিভাবে ঈশ্বরের কাছ থেকে রক্ষা পাব। এখন প্রশ্ন হলো, প্রার্থনা কি? প্রার্থনা করলে কি হয় এবং প্রার্থনা কেন করব? প্রিয় বন্ধু, আমরা অনেকেই জানি প্রার্থনা হলো ঈশ্বরের সঙ্গে কথা বলা, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। প্রার্থনার মাধ্যমেই আমরা ঈশ্বরের কাছে যা চাই এবং ঈশ্বরের কাছ থেকে তা পাই। তবে আমাদের মনে রাখতে হবে, সবসময় ঈশ্বরের ইচ্ছানুসারে আমাদের প্রার্থনা করা উচিত। আর পবিত্র বাইবেল যদি আমরা সব সময় পাঠ করি, তাহলে আমরা ঈশ্বরের ইচ্ছা কী তা বুঝতে পারব এবং উপযুক্তভাবে প্রার্থনা করতে পারব। আমাদের সকলকে মনে রাখা প্রয়োজন যে আমরা যখন প্রার্থনা করি তখন আমাদের কি প্রয়োজন, আমাদের জীবনের জন্য কি দরকার, তা ঈশ্বর আগে থেকেই সব জানেন। আমার জীবনে কি ঘটেছে, আমি কেমন পরিস্থিতির মধ্যে আছি, ঈশ্বর সবই জানেন। ঈশ্বরের অজানা কোনো কিছুই নাই, কারণ তিনি সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী। Hallelujah, hallelujah, hallelujah. প্রিয় বন্ধু, আসুন আমরা দেখি প্রভু যীশু খ্রিস্ট তিনি তার বাক্যে আমাদের জন্য যে প্রার্থনা দিয়েছেন সেই প্রার্থনাটা করি। মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় নয় থেকে তেরো পদ। অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য ও পরাক্রম মহিমা যুগে যুগে তোমার। আমরা যে প্রার্থনা করলাম এটা প্রভু যীশু খ্রিস্টের শেখানো প্রার্থনা।
অর্থাৎ তিনি আমাদেরকে এই মতো প্রার্থনা করতে বলেছেন এবং এই প্রার্থনা মহাশক্তিযুক্ত প্রার্থনা। প্রিয় বন্ধু, আপনি অবশ্যই প্রার্থনা করার সময় ঈশ্বরের বাক্যের কথা মনে রাখবেন, কারণ বাক্যই আমাদের একমাত্র রক্ষা কবচ। যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, যিশু নিজেই বলেছেন, তোমরা যদি আমার নামে কিছু প্রার্থনা করো, আমি তাহা করিব। আর এই বাক্য অনুযায়ী আমরা যিশুর নামে সাহস করে প্রার্থনা করতে পারি। এখন আমরা দেখব চরম বিপদের সম্মুখীন হলে তখন আমরা কি করব। আসুন পবিত্র বাক্যে দেখি। প্রেরিত বারো অধ্যায় ছয় থেকে নয় পদ। পরে হেরোদ যেদিন তাহাকে বাইরে আনাইবেন, তাহার পূর্বরাত্রিতে পিতর দুইজন সেনার মধ্যস্থানে দুই শৃঙ্খলে বদ্ধ থাকিয়া নিদ্রাগত ছিলেন এবং দ্বারদেশে প্রহরীরা কারাগার রক্ষা করিতেছিলেন। আর দেখো, প্রভুর এক দূত তাহার কাছে আসিয়া দাঁড়াইলেন এবং কারাকক্ষে আলোক প্রকাশ পাইল। স্বর্গদূত পিতরের কুক্ষিদেশে আঘাত করিয়া তাহাকে জাগাইয়া কহিলেন, শীঘ্র উঠো। তখন তাহার দুই হস্ত হইতে শিকল পড়িয়া গেল। পরে সেই দূত তাহাকে কহিলেন, তোমার কোমর বাঁধো ও তোমার জুতা পরো। তিনি তাহা করিলেন। পরে দূত তাহাকে কহিলেন, গায়ে কাপড় দিয়া আমার পশ্চাৎ পশ্চাৎ আইসো। বন্ধুরা, তাহলে আমরা বাক্যে দেখলাম পিতর যখন কারাগারে ছিল তখন মণ্ডলীর সমস্ত বিশ্বাসীরা পিতরের জন্য একাগ্রভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল। আর অন্যদিকে যিশুর শিষ্য প্রেরিত পিতর ছিলেন নিখুঁত বিশ্বাসী। আর এভাবেই ঈশ্বর হেরোদ রাজার হাত থেকে পিতরের জীবন রক্ষা করলেন। আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম বিশ্বাসের প্রার্থনা আমাদের জীবনে কতই না দরকার। আমরা যদি খ্রিস্ট বিশ্বাসী হতে চাই তাহলে আমাদের অবশ্যই প্রতিনিয়ত ঈশ্বরের বাক্য পড়তে হবে। ভাববাদীদের সমস্ত জীবনই আমাদের জানতে হবে, কারণ এই সকল ঘটনা আমাদের জীবনের মধ্যে বড় আকারের বিশ্বাস স্থাপন করে। আপনি যদি পবিত্র বাইবেল না পড়েন তাহলে আপনি কখনো ঈশ্বরের নিকট প্রার্থনা করতে পারবেন না এবং আপনি বিশ্বাসী হতে পারবেন না। আসুন আমরা আরও দেখি। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় এক থেকে দুই পদে লেখা আছে, ভয় করিও না, কেননা আমি তোমাকে মুক্ত করিয়াছি, আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব।
যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সেই সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্য দিয়া চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। এবার আপনি যদি চরম বিপদগ্রস্ত হন, তাহলে পবিত্র বাইবেল খুলুন, গীতসংহিতা একানব্বই অধ্যায় এক থেকে ষোলো পদ। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনিই তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান স্বর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাঙ্গের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকট আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়। তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরে আঘাত লাগে। তুমি সিংহ ও সর্পের উপরে পা দিবে, তুমি যুবসিংহ ও নাগকে পদতলে দলিবে। ঈশ্বর বলছেন, সে আমাতে আসক্ত, তজ্জন্য আমি তাহাকে বাঁচাইব। আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাকে উত্তর দিব। আমি সংকটে তার সঙ্গে থাকিব। আমি তাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। আমি দীর্ঘ আয়ু দিয়া তাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। প্রিয় বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পিতা, আমি তোমার ধন্যবাদ, গৌরব, মহিমা প্রশংসা করি। আমি তোমার পবিত্র নামের প্রশংসা করি, কারণ তুমি মহান। তোমার মতন মহান ঈশ্বর আর কেউ নেই। হে প্রভু, তুমি সেই ইসরায়েলের ঈশ্বর, তুমি মোশির ঈশ্বর, অব্রাহামের ঈশ্বর।
তুমি সেই যাকোবের ঈশ্বর। তুমি এই সকল ভাববাদীদের দ্বারা তুমি নিজেকে এই পৃথিবীতে প্রকাশ করিয়াছ প্রভু, যার জন্য সারা পৃথিবীর সমগ্র মানুষ জানে যে তুমি একমাত্র সত্যময় সর্বশক্তিমান পিতা। হে ঈশ্বর, তোমার কার্য সকল আশ্চর্য, অলৌকিক। হে আমার ঈশ্বর, আমি তোমার হস্তে সমর্পিত হই। তুমি আমাকে রক্ষা করো, আমার সমস্ত বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। যখন আমরা রাস্তায় চলাচল করি, তুমি আমার পরিবারের সবাইকে রক্ষা করো এবং আমার পরিবারকেও তোমার হস্তে সমর্পণ করছি। হে প্রভু, আমি তোমার কাছে বিনতি করি, যারা আমাদের জন্য ষড়যন্ত্র করে এবং বিপদের জাল বোনে, তুমি তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। হে প্রভু, তোমার বাক্য অনুসারে আমরা পৃথিবীর শেষকালে বাস করছি, আর এই শেষকাল বড়ই মন্দ। আর তুমি আমাদেরকে সর্বপ্রকার মন্দ হইতে ও শয়তানের হাত থেকে রক্ষা করো। রাত্রিবেলায় যখন আমরা ঘুমাতে যাই, তখনও তুমি আমাদের নিরাপদে রেখো এবং রাত্রিবেলার সমস্ত দুঃস্বপ্ন আমাদের জীবন থেকে দূর করো। প্রভু যীশু, তুমি যেমন তোমার শিষ্য প্রেরিত পিতরকে কারাগার থেকে স্বর্গদূতের দ্বারা আশ্চর্যভাবে রক্ষা করিয়াছিলে, ঠিক তেমনি করে তুমি আমাদেরকেও প্রাণনাশক বিপদ থেকে উদ্ধার করো। প্রভু যীশু, আমি তোমার কাছে আরও বিনতি করি, দিয়াবল শয়তানের সমস্ত মন্দ পরিকল্পনা থেকে তুমি আমাদের প্রত্যেকজনকে রক্ষা করো, যেন শয়তান আমাদেরকে পাপে ফেলতে না পারে। হে প্রভু, তোমার ধার্মিকতার পবিত্র পথে আমাকে পরিচালিত করো। এই প্রার্থনা করি আমাদের নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে পিতা ঈশ্বরের কাছে এই প্রার্থনা শ্রবণ ও গ্রাহ্য হোক। আমেন। প্রিয় বন্ধু, পবিত্র বাইবেলের প্রতিটি বাক্য আমাদের হৃদয়ের কথা, চিন্তা ও আকাঙ্ক্ষাকে পরিচালিত করতে পারে। আপনি যখন ঈশ্বরের বাক্য অনুযায়ী প্রার্থনা করেন, তখন আপনি কেবল সাধারণ কথার মাধ্যমে নয়, ঈশ্বরের ইচ্ছার মধ্যেই থেকে বিশ্বাস ও শক্তি নিয়ে প্রার্থনা করেন। এইভাবে প্রার্থনা করলে তা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য হয় এবং ঈশ্বর আপনার জীবনে পরিপূর্ণ ফল এনে দেন। সকলকে জয় যিশু।